বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো 2025 সালে একাদশ শ্রেণীর দর্শন সাজেশান নিয়ে। এবং তোমাদের সেমিস্টার ওয়ানে তোমরা সকলেই জানো যে কোনো রকমের বড় প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে না এবং শর্ট এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে। সেগুলি আজকে প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের লাস্ট মিনিট সাজেশান আমরা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলবে না। আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তোমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতীয়র মতে দর্শন শব্দটি কি? সত্য দর্শন বা তত্ত্বদর্শন বা আত্মদর্শন। ভারতীয় দর্শনে জ্ঞানের অপর নাম কি? ভারতীয় দর্শনে জ্ঞানের অপর নাম বুদ্ধি। বন্ধুরা, এখানে কিন্তু আমরা এক কথায় উত্তর লিখে দিয়েছি। দর্শন শব্দটির উদ্ভব কিভাবে হয়েছে? সংস্কৃত দৃশ ধাতু থেকে দর্শন শব্দটি উদ্ভব হয়েছে এবং দর্শন শব্দটির দৃশ্য ধাতুর উত্তর অনট অনট প্রত্যেক যোগে সিদ্ধ, দৃশ্য প্লাস অনট সমান দর্শন। এবং ভারতের দর্শনের মূল উৎস কি? বেদ। পাঁচের প্রশ্নটি হলো, জ্ঞানের কর্তাকে ড্যাশ বলা হয়। এটা বন্ধুরা সরি, এখানে হবে প্রমাতা। ছয়ের প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা। সাতের প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনকে ড্যাশ দর্শন বলা হয়, বৈদিক দর্শন। আটের প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনকে অন্য কোন নামে অভিহিত করা হয়? মোক্ষবাদী দর্শন। এবং নয়ের প্রশ্নটি হলো, প্রমাণ কাকে বলে? প্রমা জ্ঞান থেকে যা উৎসারিত হয় তাকেই প্রমাণ বলে। দশের প্রশ্নটি হলো, চার্বাক দর্শনের প্রবক্তাকে? অ্যান্সার হলো গুরু বৃহস্পতি। কেউ কেউ মনে করেন ঋষি চার্বাক। চার্বাক কথার অর্থ কী? চারু শব্দের অর্থ মিষ্টি ও বাক শব্দের অর্থ ভাষা, অর্থাৎ মিষ্টিভাষী। 12 প্রশ্নটি হলো, বেদের ওপর ভিত্তি করে ভারতীয় দর্শনকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? দুই ভাগে ভাগ করা যায়, বৈদিক বা আস্তিক এবং অবৈদিক বা নাস্তিক। 13 প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনে আস্তিক বলতে কী বোঝায়? যারা বেদকে প্রামাণ্য হিসাবে গ্রহণ করে এবং তাদেরকে আস্তিক বলা হয় ভারতীয় দর্শনে। এবং চার্বাক দর্শনের অপর নাম কি? লোকায়ত দর্শন, কারণ চার্বাককে দর্শনের মূল কোনো গ্রন্থের নেই। এই গ্রন্থটি সম্পূর্ণ লোকমুখে প্রচলিত, তাই চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। 15 প্রশ্নটি হলো, চার্বাক দর্শন কয়টি প্রমাণ স্বীকার করে অথবা চার্বাকের মতে যথার্থ জ্ঞানের উৎস কী?
প্রত্যক্ষ। এবং 16-র প্রশ্নটি হলো, অনুমান প্রমাণ নয় একথা কারা বলেছেন? চার্বাকগণ। এবং 17-র প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলির নাম লেখো। চার্বাক, বৌদ্ধ এবং জৈন। 18-র প্রশ্নটি হলো, চার্বাকদের নীতিতত্ত্বের মূল কথা কী অথবা চার্বাক সুখবরের নীতিকথা কী? এবং এই প্রশ্নটি আবার এমনভাবেও আসতে পারে, চার্বাক দর্শনকে কেন সুখবাদী দর্শন বলা হয়? অ্যান্সার হলো, যতদিন বেঁচে বাঁচো সুখে বাঁচো, ঋণ করে হলেও ঘি খাও, অর্থাৎ যাবজ্জীবেত সুখং জীবেত ঋণং কৃত ঘৃতং পিবেত। এবং 19-এর প্রশ্নটি হলো, প্রত্যক্ষ একমাত্র প্রমাণ করা বলেছেন। প্রত্যক্ষ একমাত্র প্রমাণ কারা বলেছেন? চার্বাক দর্শন। চার্বাকগণ আস্তিক না নাস্তিক? নাস্তিক, কারণ তারা বেদের প্রামাণ্য বিশ্বাস করেন না। 21-এর প্রশ্নটি হলো, ভারতীয় দর্শন ঈশ্বর স্বীকার না করলে আস্তিক বলে পরিচিত। সংখ্যা, অ্যান্সার হলো সাংখ্য দর্শন। এবং 22-এর প্রশ্নটি হলো, চুয়াটি আস্তিক দর্শনকে ড্যাশ বলা হয়, ষড়দর্শন। এবং 23-এর প্রশ্নটি হলো, মৃত্যু হচ্ছে মোক্ষ কারা বলেছেন? চার্বাকগণ। এবং 24-এর প্রশ্নটি হলো, চার্বাক দর্শনের কয়টি ভূতকে স্বীকার করেন? চারটি, যথা ক্ষিতি, অপ, তেজ ও মরুত। 25-এর প্রশ্নটি হলো, ভূত চতুষ্টবাদ কোন দর্শনে বলা হয় এবং কেন? চার্বাক দর্শনে কে, কারণ ক্ষিতি, অপ, তেজ ও মরুত এই চারটি ভূত নিয়ে জগৎ গঠিত হয়েছে। 26-এর প্রশ্নটি হলো, চার্বাক দর্শন কোন ভূতকে স্বীকার করেন না, কোনো ভূতকে স্বীকার করেন না এবং কেন? ব্যায়াম নামক ভূতকে, কারণ ব্যায়াম নামক ভূতটি প্রত্যক্ষ করা যায় না। 27-এর প্রশ্নটি হলো, কোন দর্শনকে জড়বাদী দর্শন বলা হয়? অ্যান্সার হলো চার্বাক দর্শনকে। 28-এর প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনকে নাস্তিক সম্প্রদায় কয় ভাগে বিভক্ত ও কী কী? দুই ভাগে বিভক্ত, নরমপন্থী ও চরমপন্থী। 29-এর প্রশ্নটি হলো, চৈতন্য বিশিষ্ট আত্মা কোন দর্শনের কথা? চার্বাক দর্শনের। এবং তোমাদের শেষ প্রশ্নটি বন্ধুরা, শেষ প্রশ্নটি হলো, চার্বাক দর্শনের আত্মসম্পর্কিত মতবাদের নাম কি? এখানে অ্যান্সার হলো দেহতবাদ ও চৈতন্য বিশিষ্ট দেহই আত্মাভূত চৈতন্যবাদ। এই ছিল তোমাদের সম্পূর্ণ দর্শন ও ফিলোসফি প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের শর্ট প্রশ্ন সাজেশান। এগুলি করলেই কিন্তু তোমরা আশা করি এখান থেকে সম্পূর্ণ কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমার কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।